বাঙালির সেরা উৎসব হলো শারদীয়া দুর্গোৎসব। আর এই দুর্গোৎসব উপলক্ষে সাজো সাজো রব চারিদিকে। রবিবার সন্ধ্যে 6টা নাগাদ ভার্চুয়ালিভাবে পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ভগবানগোলা 1 নম্বর ব্লকের বীরেন্দ্রনগর কলোনি দুর্গা মন্দিরেরও পুজোর উদ্বোধন করা হলো। এই সময় উপস্থিত ছিলেন ভগবানগোলা তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকার, ভগবানগোলার সার্কেল ইন্সপেক্টর মানস দাস, ভগবানগোলা থানার ওসি দেবাশিস ঘোষ সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এছাড়াও পুজোর উদ্বোধনে প্রচুর সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। প্রশাসনের তরফ থেকে জানানো হয়, এই দুর্গোৎসবে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন।
যে পুজোগুলি উদ্বোধন করছেন এই জেলার, সেগুলি হলো পুনিয়া তরুণ তীর্থ ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি খড়গ্রাম, বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল, নবোদয় সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল, পাঁচথুপি মিলন সমিতি দুর্গাপুজো কমিটি বড়েয়া, গৌরীপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি জলঙ্গি, করজোড়া যুবশক্তি সংঘ দুর্গাপুজো কমিটি নবগ্রাম, সৌদুগঞ্জ যুবক সংঘ জিয়াগঞ্জ, মিলন বাজার মিলন সংঘ দুর্গাপুজো কমিটি বহরমপুর, মধ্য সৈদাবাদ দুর্গাপুজো কমিটি সাগরপাড়া কালীতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটি, ভান্ডেরা সর্বজনীন দুর্গাপুজো কমিটি কান্দি।